নমস্কার বন্ধুরা, Rima Bappa ghorkonna ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে বছরের প্রথম একটা দিন বাংলার শুভ নববর্ষ, তাই সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। ছোটদেরকে আমার ভালোবাসা ও বড়োদেরকে আমার প্রণাম জানি। আজকের ব্লগটা শুরু করছি, দেখতে থাকো আজকের ব্লগটা কী নিয়ে হচ্ছে আর সারাদিন আমরা কি কি করব।
আজকে নতুন বছরটা টোপাইয়ের সঙ্গে কাটাবো বলে টোপাইকে নিয়ে নাচের স্কুলে বেরিয়ে পড়েছি। আমি আর টোপাই বাপ্পাবাবুর সঙ্গে আমরা চলে যাচ্ছি নাচের স্কুলে। ও নতুন নাচের স্কুলে ভর্তি হয়েছে, ছোটোদের সঙ্গে বড়দের সঙ্গে তাল মিলিয়ে ডান্স করছে। এখন চেষ্টা করছে, ছোটো তো। যে আমার নাচ হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরবো। টোপাই বলছে, কাম্মা নতুন বছরে তোর সঙ্গেই যাব। বাড়ি চলে এলাম। বাড়ি এসে তোমাদেরকে দেখিয়ে দিই এবছর নতুন বর্ষ নতুন বর্ষে আমার কী কী জামা হয়েছে। লাল নাইটিটা বাপ্পা দিয়েছে, গোলাপিটা দিদিভাই, আর এই শাড়িটার এই গোলাপি নাইটিটা বাবা আর মা মিলে দিয়েছে, কুর্তিটা বাপ্পা দিয়েছে। অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে এবছরের আমার শাড়ি কুর্তিগুলো। আর এই ফ্রিজটা নতুন বছরে বাপ্পা আমাকে গিফট করলো, তাই আজ আমি খুব হ্যাপি নতুন বছরে এত সুন্দর একটা গিফট পেয়ে। কেমন হয়েছে অবশ্য কমেন্টে জানিও। তারপরে আমি রেডি হয়ে চলে গেলাম বৌদির বাড়ি। আজকে ওইখানে সত্যনারায়ণ পুজো আছে। সত্যনারায়ণ পুজোর সব আয়োজন শুরু হয়ে গেছে, আমরাও চলে এসেছি। আজ কাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো হয়েছে অবশ্য কমেন্টে জানিও।
চক্ষুষিক নম বাম চক্ষুষিক নম ঊর্ধ্বদন্ত্যাগ নম অধদন্ত্যাগ নম পৃষ্ঠে নম কুকুরি নম শিখায় নম কবচায় হুঁ ফট তে নম। অং আধারে লিঙ্গ নম উষরশির তালমূলে লাটে দই পত্রে সরসাজে বাসন্তে বাল মধ্যে ড ফ ক ঠ সহিত সরন্নং হং তদাক্ষ সকল জলগত নম রামি।
পুজো শেষে খাওয়া দাওয়া করতে বসে গেছি। খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে চলে এসেছি। সন্ধেবেলায় টোপায় আমি বেরিয়েছিলাম নতুন খাতার মিষ্টি আনতে, দিয়ে রাস্তায় ফুচকা খেয়ে নিলাম। টোপাই বলছে, কাম্মা জল ফুচকা খাবো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.